আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত দর্শক, পাঁচই আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছিল এবং সেই গণ অভ্যুত্থানে স্বৈরাচার সরকার পালিয়েছে। সেই গণ অভ্যুত্থানটি হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলন এবং বৈষম্য দূর করার জন্যই সে আন্দোলনটা হয়েছিল। কিন্তু প্রকৃতপক্ষে সবচেয়ে আশ্চর্যের বিষয় কি, বাংলাদেশ থেকে যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল, যারা বৈষম্য দূর করার জন্য আন্দোলন সৃষ্টি করেছিল, তারাই বৈষম্য তৈরি করতে চাচ্ছে এখন। আর তারাই বাংলাদেশে এখন বৈষম্য তৈরি করেছে। সহজ ভাষায় দেখেন, সহজ পদ্ধতিতে দেখেন, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো প্রোগ্রামকে ঢাকা কোনো ভালো কোনো মাঠে আমাদেরকে দেওয়া হয় নাই। ছাব্বিশে এপ্রিলের যে আমাদের বিক্ষোভ সমাবেশটা, এটা মূলত কোনো রাজনৈতিক সমাবেশ ছিল না। এটা ফিলিস্তিনের মজলুম ভাইদের পক্ষে এবং কুখ্যাত ইসরায়েলদের বিরুদ্ধে আমাদের এই সমাবেশটা ছিল। কিন্তু এই বাংলাদেশের সরকার এবং ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা সহ তারা কেউ আমাদেরকে সেই সোহরাওয়ার্দী উদ্যানের ময়দানে আমাদেরকে সমাবেশ করতে দেয় নাই। আমাদেরকে এই সমাবেশ নিয়ে অনেক অনেক পায়তারা করেছিল, তারা বন্ধ করার জন্য অনেক চেষ্টা করেছে। সর্বোপরি আমরা প্রেস ক্লাবের সামনে আমরা সেটা করেছি। এত কিছু হওয়ার পরে তারা আমাদেরকে সেই মাঠে প্রোগ্রাম করতে দেয় নাই। কিন্তু আজকে দেখলাম তিন তারিখে আজকে এই হেফাজতের আন্দোলন তারা সোহরাওয়ার্দী উদ্যানে করেছে এবং এই সোহরাওয়ার্দী উদ্যানে এই হেফাজতি আন্দোলনকে কেন্দ্র করে আমাদের ধর্মমন্ত্রী যে আব্বাসী সাহেব সুন্দর করে বলছেন, সে আছে নাকি মরে গেছে এটা পর্যন্ত আমরা কেউ জানি না। সে হয়তো কোনো আছে, কোনো চিপা চাপায় আছে, মরে নাই, মরলে পর অবশ্যই কবর পাইতাম। হেফাজতির আজকে যে বিক্ষোভ সমাবেশটা সেটা সোহরাওয়ার্দী উদ্যানে দিয়েছে, কিন্তু আমাদেরকে সেখানে দেয় নাই। তাহলে আমার কথা হলো, যারা বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছে এবং সেখানে বৈষম্য বিরোধী আন্দোলনের এক নেতাও হাসনাত আবদুল্লাহ, সেটাও গেছে এখানে, সেখানে সেটাও গেছে, দেখলাম উপস্থিত হয়েছে, সেও সেখানে উপস্থিত হয়েছে। কিন্তু তারা বৈষম্য বিরোধী আন্দোলন করলো, আমাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে কোনো সমাবেশ করতে দেওয়া হলো না। এটা অরাজনৈতিক সমাবেশ ছিল, তারপর আমাদেরকে সেখানে সমাবেশ করতে দেওয়া হয় নাই। সেখান থেকে কোনো তারা প্রতিবাদও করে নাই। তাহলে বুঝলেন কি, সেখানে বৈষম্য বিরোধী আন্দোলন করে বৈষম্য বাংলাদেশ থেকে দূর হয় নাই, বৈষম্য সৃষ্টি হয়েছে নতুন করে আবার, কিন্তু মানুষের পরিবর্তন হয়েছে। এখন যারা দেশ চালাচ্ছে তাদের একটাই মনে চিন্তাধারা যে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, আগামীকাল থাকবে কিনা বলতে পারো। আমাদের গ্রামের ভাষায় একটা কথা বলে, না পাইয়া পাইছে দন, বাপে ফুতে কীর্তন। এই যে গণ অভ্যুত্থান, বৈষম্য বিরোধী আন্দোলন করে তারা এখন দেশ তাদের হাতে নিয়ে গেছে। এখন তাদের কথা হলো, না পাইয়া পাইছি দন, বাপে ফুতে কীর্তন, না পাইয়া এটা আমরা পাইছি দায়িত্বটা, এখন আমরা যেভাবে ইচ্ছে সেভাবেই দেশ চালাবো। কিন্তু মূলত বাংলাদেশ থেকে বৈষম্য দূর হয়েছে কোথায়?